নিন্দার কাটা যদি না বিধিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বল? আধার না থাকে যদি কি হবে আলো? প্রেমের কি স্বাদ আছে বল? আধার না কাটে যদি কি হবে আলো? আধার না থাকে যদি কি হবে আলো? প্রেমের কি স্বাদ আছে বল? প্রেমের কি স্বাদ আছে বল?
প্রেমের কি স্বাদ আছে বল, প্রেমের কি স্বাদ আছে বল।
বাঁশি ডেকে বলে যমুনাকে, অপবাদ যতই আসো, রায় কি কখনো ঘরে থাকে? বাঁশি ডেকে বলে যমুনাকে, অপবাদ যতই আসুক, রায় কি কখনো ঘরে থাকে? কলঙ্ক না লাগে যদি ভালোবেসে লাগে কি ভালো, প্রেমের কি স্বাদ আছে বল, প্রেমের কি স্বাদ আছে বল।
প্রেমের সাথে বলো, প্রেমের কি সাধ আছে বলো,
হৃদয়ে যমুনাকে জানি, লাজ ভয় শুনি জলে, ধুয়ে যাবে যত কানা কানি।
প্রেমের কি যমুনাকে জলে লাগে ভয় শুনি ধুয়ে যাবে যত।
যমুনা হৃদয়ে যমুনাকে জানি, লাজ ভয় শুনি ধুয়ে যাবে যত কানা কানি। ফুলের মুখে কালি দিয়ে বিনোদিনী ফুল খুঁজে প্রেমের কি স্বাদ আছে বলো, প্রেমের কি স্বাদ আছে বলো। আধার না থাকে যদি কি হবে আলো, প্রেমের কি স্বাদ আছে বলো, প্রেমের কি স্বাদ আছে বলো, প্রেমের কি স্বাদ আছে। গানটা আসলে গাওয়াই হয় না কখনো, অনেক তাল ভুল ছিল, অনেকটা ভুল করেই গাইলাম, আল্লাহর হস্তে ক্ষমা করবেন, অনেকটা ভুল হয়ে গেছে। যদিও সুরের মানুষ যারা, তালের মানুষ যারা, তারা এই বিষয়গুলো অবশ্যই বুঝবে। ভুল ত্রুটি সকলেই ক্ষমা করবেন, সকলের কাছে ক্ষমা প্রার্থী। আরেকটা গান করে আমি আমার জায়গা থেকে বিদায় নিব। আচ্ছা ঠিক আছে, তাহলে জহির ভাই ঘাট, উনি বিদায় নেবে। আজকের জন্য এখানেই বিদায় নিলাম। আল্লাহর হস্তে সকলেই ক্ষমা করবেন। আপনারা যারা মিডিয়ার ভাইরা আছেন সঠিকটাকে রাখবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আল্লাহ আপনাদের সবার ভালো করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।